দেখুন, যদি আপনার মনে সর্বদাই কিছু না কিছু টেনশন, কিছু না কিছু চিন্তা লেগে রয়েছে, মানে সর্বদাই আপনি দেখতে পাচ্ছেন আপনার মন উদ্বেগপূর্ণ, একটা মনমরা হয়ে বসে থাকা সবসময়, কারোর সাথে ঠিকভাবে কথা না বলা, ভালো লাগে না কোনো কিছু, মানে কোনো কিছুই ভালো লাগে না, একটা বিষাদ ভাব মনের মধ্যে, কোনো কাজ করতে ভালো লাগে না, মন সর্বদা খারাপ। এরকম ক্ষেত্রে কোজাগরী লক্ষ্মী পুজোর দিনটিকে কাজে লাগান। কি করবেন? কোজাগরী লক্ষ্মী পুজোর দিনকে পূর্ণিমার যে চাঁদের আলো আছে না, সেখান থেকে অমৃত বৃষ্টি হয়ে থাকে। তো আপনারা কি করবেন, কোনো ফাঁকা জায়গায় চলে যাবেন। যখন চাঁদ উঠবে সন্ধ্যের পরে, সেই সময় আপনারা কোনো ফাঁকা জায়গায় চলে যান। যেমন আপনি আপনার বাড়ির ছাদে চলে যেতে পারেন, আপনারা নদীর পাড়ে বা চাঁদের পূর্ণ আলো যেখানে পড়ে, আপনার বাড়ির উঠোন টুটন যেখানে আছে আর কি, এরকম কোনো জায়গায় চলে যেতে পারেন। এরপর চন্দ্রের দিকে যত বেশি সময় পারবেন তাকিয়ে থাকুন। দেখবেন অমৃত সুধা চোখের মধ্যে দিয়ে আপনি পান করতে পারবেন এবং চোখের মধ্যে এক আলাদা ধরনের জ্যোতি তৈরি হবে। চন্দ্র যেহেতু মনের কারক, তাই মনের ওপরও কিন্তু বিশেষ শুভ প্রভাব পড়তে দেখতে পাবেন। চেষ্টা করবেন যারা ছেলেরা রয়েছেন বিশেষ করে, তারা নাভির স্থানে সামান্য শ্বেত চন্দনের প্রলেপ দিতে এবং এই নাভিতে যেন চন্দ্রের পূর্ণ আলো পড়ে সেটি মাথায় রাখবেন। এতে চন্দ্র মজবুত হবে, মন ভালো থাকবে, শরীরের মধ্যে আলাদা জ্যোতি অনুভব করবেন। নাভিতে চন্দনের প্রয়োগ করতে থাকুন প্রত্যেকদিন এবং স্নানের পর প্রত্যেকদিন এই নাভিতে চন্দনের প্রয়োগ করুন। তাই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনারা ছেলেরা রয়েছেন, যারা মেয়েরা রয়েছেন, সকলেই এই অমৃত বৃষ্টি পান করুন এবং চন্দনের প্রয়োগ করুন। নাভিতে চন্দনের প্রয়োগ করে যান, এতে মন মানসিকতার মধ্যে বিশেষ শুভ পরিবর্তন আপনারা অবশ্যই দেখতে পাবেন।